দর্শক, সরাসরি যুক্ত করছি রাজধানীর বাংলা মোটর থেকে, যেখানে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আগামী 13 নভেম্বর নিষিদ্ধ রাজনৈতিক নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি রয়েছে সেই ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছে এবং যে কারণে ঢাকা সহ আশপাশের এলাকাগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপরতা বৃদ্ধি করে দিয়েছে এবং যে কারণে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ চেকপোস্ট গুলোতে কিন্তু তারা তল্লাশি অভিযান শুরু করেছে। এবং আর আজকে রাত হলেই কিন্তু 13 তারিখ অর্থাৎ আওয়ামী লীগের যে একটু আওয়ামী লীগের যে ঘোষিত ঢাকা লকডাউন যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি তারা সফল করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং পায়তারায় লিপ্ত হচ্ছে। তারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে, ঢাকার ভিতরে যেন আওয়ামী লীগের বা অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মী বা সমর্থক প্রবেশ করতে না পারে বা এই ধরনের কোনো ঘটনা নিয়ে যেন কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি না হয় সেই বিষয় নিয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা অনেক তৎপর রয়েছে।
পাচ্ছেন যে পুলিশ কিন্তু আসলে বসিয়ে তল্লাশি পরিচালনা করছে। দেখছেন যে অধিকাংশ বাইকে যারা যাচ্ছেন, গাড়িতে যারা যাচ্ছেন তাদেরকে গাড়ি থেকে নামিয়ে, বাস থেকে নামিয়ে তাদের ব্যাগ কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে।
যে কারণে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তারা চেকপোস্ট বসিয়েছেন এবং যে সকল গাড়িগুলো আসছে সন্দেহভাজন যে সকল গাড়িগুলোকে দেখা যাচ্ছে সেগুলো কিন্তু তারা তল্লাশি চালাচ্ছেন।
কেউ যেন কোনো দুষ্কৃতিকারী যেন পাওয়া যায় তাহলে কিন্তু তারা হচ্ছেন আটক। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই,
এবং একটু দেখানোর চেষ্টা করছে, একটু আগে কিন্তু একজন মোটরসাইকেল আরোহীকে সন্দেহভাজন অবস্থায় তাদের কিন্তু এখানে থামানো হয়েছে এবং তাদেরকে চেক করা হচ্ছে এবং তাদেরকে যতক্ষণ না পর্যন্ত ইনশিওর হওয়া যায় যে তারা সাধারণ পাবলিক তাদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে না।
কিন্তু একটি অবরোধ বা হরতাল কর্মসূচি ডাক দেয়, সেসব কর্মসূচির অংশ হিসেবে বেশ কয়েকটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা দেশের বিভিন্ন প্রান্তে ককটেল বিস্ফোরণ, অগ্নিকাণ্ড সহ বেশ নাশকতা চলছে দেশে এবং এই নাশকতাকে রুখতে ঐক্যবদ্ধভাবে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এর পাশাপাশি কাজ করছে রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
তাদের কাছে আওয়ামী সন্ত্রাসী বা ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কোনো আলামত পেলে কিন্তু তাদেরকে হেফাজত নেওয়া হচ্ছে। এবং আপনারা দেখছেন যে এই যে বাংলা মোটর কেন্দ্র যেটি বাংলা মোটর যেটি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই কিন্তু এই চেকপোস্টটি বসানো হচ্ছে এবং সন্ধ্যা থেকেই কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে এবং তারা তাদের যে বিশেষ অভিযান সেটি পরিচালনা করছে।
তারা কিন্তু
এবং আমরা বিশেষ করে যারা বাইকার রয়েছে তাদেরকে এখানে দেখছি, তাদেরকে কিন্তু বিশেষভাবে এখানে চেক করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখছি যে 13 অক্টোবর আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে সেই লকডাউন কর্মসূচি ঘিরে কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক মহল অনেকটা উত্তপ্ত হয়ে উঠেছে। ঢাকা সহ সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু জোরদার করা হয়েছে এবং পাশাপাশি ডিএমপি কমিশনার তিনি জানিয়ে দিয়েছেন যে 13 অক্টোবর ঘিরে আওয়ামী লীগের যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি রুখতে কিন্তু ডিএমপি পুলিশ সহ সারা বাংলাদেশের যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের কিন্তু মোতায়েন করা হচ্ছে। এবং পাশাপাশি তার আগ মুহূর্তের কাজ হিসাবে গত রাত থেকে কিন্তু সেনাবাহিনীর তল্লাশি, র্যাবের তল্লাশি থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ চেকপোস্ট গুলোতে পুলিশের যে বিশেষ চেকপোস্ট সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা গতকাল রাতে রাজধানীর ফার্মগেটে সহ এক কথায় ঢাকামুখী যে প্রবেশ পথগুলো রয়েছে সেই প্রবেশ পথগুলোতেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের বিশেষ সেই চেকপোস্টে বসিয়েছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গত 10 অক্টোবর এই এনসিপির অস্থায়ী কার্যালয়ের সামনে দুইটি ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেই ঘটনায় কিন্তু 5 জনকে আটক করা হয়েছে এবং তারপর থেকে কিন্তু আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি ছিল সেই কর্মসূচি কিন্তু অনেকটা দৃশ্যমান হতে শুরু করেছে। তারা কিন্তু রাজধানী সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে। আমি যদি জানিয়ে রাখি যে গত 24 ঘন্টা অর্থাৎ গত 2 দিনে ঢাকা শহরে মোট 11টি স্থানে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এর মধ্যে গত 2 দিনে অগ্নিসংযোগ করা হয়েছে 9টি বাসে, এর মধ্যে একজন বাস চালক কিন্তু নিহত হয়েছেন। আসলে সব মিলে কিন্তু বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু একদমই ঘোলাটে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করেছেন এবং তার আগ মুহূর্তে আওয়ামী লীগের এমন একটি কর্মসূচি সেটি নিয়ে কিন্তু জনমনে উদ্বেগ সৃষ্টি হয়েছে। সাধারণ জনগণ কিন্তু এই বিষয় নিয়ে অনেক উদ্বেগ প্রকাশ করছেন, কেননা আওয়ামী লীগকে বিগত সময়ে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে আমরা দেখেছি, যে কারণে তারা যখন নাশকতা তৈরি করে একটা পায়তারা চালাচ্ছে, আসলে সেটা কিন্তু জনগণের একটি ভয় ইতিমধ্যেই ধরতে শুরু করছে এবং সেই সকল ভয় রুখতে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বিশেষভাবে তৎপর রয়েছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আওয়ামী লীগ সহ তাদের যে অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা কিন্তু ইতিমধ্যেই গুজব রটানো শুরু করে দিয়েছে। বেশ কিছু ঘটনা যদি উল্লেখ করি যে সোশ্যাল মিডিয়া সহ বেশ কিছু গণমাধ্যমে দর্শক দেখছেন আরেকটি কিন্তু গাড়িকে এখানে চেকপোস্টের জন্য থামানো হয়েছে এবং সাদা একটি প্রাইভেট কারকে আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সেই প্রাইভেট কারটিকে সাইডে নিয়ে এসে সেটিকে তল্লাশি করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু সেই গাড়িটিকে এখানে থামানো হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু চারপাশ ঘুরে সেই গাড়িটি তল্লাশি করছেন এবং দেখছেন ড্রাইভারকে বের করে আনা হয়েছে এবং পাশাপাশি পিছনে যেটি ডিকি রয়েছে সেটি কিন্তু কিছু তো দেখি না। দর্শক দেখছেন একটি সাদা প্রাইভেট কার কিন্তু এখানে থামানো হয়েছে এবং সন্দেহভাজন অবস্থা তাকে এখানে থামানো হলো, কিন্তু তার গাড়িটি চেকিং করা হচ্ছে। আসলে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডের সঙ্গে বা কোনো আলামত এখানে পাওয়া যায় কিনা সেই বিষয়টি কিন্তু ইনশিওর করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সেই বিষয়টি গভীর তৎপরতার সঙ্গে কিন্তু কাজ করছে এবং দেখছেন আসলে কোনো আলামত না পাওয়ার কারণে সেই গাড়িটিকে কিন্তু আবারও ছেড়ে দেওয়া হচ্ছে। দেখছেন দর্শক, শুধু এই বাংলা মোটর না, আসলে রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু আসলে যে জায়গাগুলো দিয়ে ঢাকাতে প্রবেশ করা হয় সেই জায়গাগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিজিবি থেকে শুরু করে পুলিশ, র্যাব, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যৌথ অভিযান সহ একক অভিযান কিন্তু পরিচালনা করছেন এবং রাত হলেই কিন্তু আমরা সেই অভিযানগুলো একটু বেশি পরিলক্ষিত করছি। গত রাতে আমরা ফার্ম গেটে দেখেছি যে সেনাবাহিনী কিন্তু বিশেষ একটি অভিযান পরিচালনা করছে এবং সেখানে কয়েকজনকে আটকও করা হয়েছে এবং সেই সাথে আজকেও আমরা সেই ঘটনাটি কিন্তু পুনরাবৃত্তি দেখছি। হ্যাঁ, এখানে কাউকে আটক করে নাই, কালকে হচ্ছে ফার্ম গেটে করেছিল না।
আটক করছে এনে।
এবং আরেকটি বিষয় জানিয়ে রাখা প্রয়োজন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আগামী 13 অক্টোবর রায় ঘোষণার তারিখ ঘোষণা করা হবে এবং সেই দিনটি কিন্তু আওয়ামী লীগ বা তার অঙ্গ সহযোগী সংগঠন এই ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে এবং অনেকে ধারণা করছেন যে সেই ঢাকা লকডাউন কর্মসূচির মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা তার যে তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের যে মামলার তারিখটি, রায়ের তারিখটি ঘোষণা করা হবে, সেই তারিখ ঘিরে আসলে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠন এই ধরনের লকডাউন কর্মসূচি দিয়েছে এবং যে কারণে সারা বাংলাদেশ সহ সারা বাংলাদেশের রাজনীতি কিন্তু একেবারে স্থবির হয়ে পড়েছে এবং আবারও দেখছেন যে পুলিশের কিন্তু বিশেষ সেই চেকপোস্টে একের পর এক যানবাহন কিন্তু এখানে ধরা হচ্ছে, বিশেষ করে মোটরসাইকেল আরোহী যারা রয়েছে তাদেরকে কিন্তু সেই সকল যানবাহনগুলো কিন্তু আমরা বেশি লক্ষ্য করছি। দেখছেন সময় বাড়ার সাথে সাথে কিন্তু চেকপোস্টের যে কার্যক্রম রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। একটু আগে আমরা দেখেছি যে যানবাহন সংখ্যা কম ছিল এবং সময় বাড়ার সাথে সাথে কিন্তু সন্দেহভাজন যে যানবাহনগুলো রয়েছে সেই সকল যানবাহনগুলো আটক করা হচ্ছে এবং পরবর্তীতে চেকিং এর মাধ্যমে তাদেরকে এবং পরবর্তীতে কোনো আলামত যদি পাওয়া যায় সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে গ্রেপ্তার বা তাদেরকে আইনের হেফাজতে নেওয়া হচ্ছে, এই বিষয়টি ইনশিওর করা হচ্ছে। ভাই, কিছু পাওয়া গেল নাকি? কিছু পাওয়া গেল?
ব্যাগ খুলতেছে ওইটাই হুমড়ি খেয়ে পড়ছে।
আমি ওই জন্য যাই নাই।
চেকপোস্ট কি আর নাই?
দর্শক দেখছেন, আর সময় যতই পেরোচ্ছে ততই কিন্তু আজকের দিনে আওয়ামী লীগ সহ তার যে অঙ্গ সহযোগী সংগঠন একটি নৈরাজ্য তৈরি করার চেষ্টা করছে বা তাদের যে কর্মসূচি দিয়েছে ঢাকা লকডাউন, সেই বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটি উত্তাপ ছড়িয়ে পড়েছে। এবং দর্শক দেখানোর চেষ্টা করছি সেই বিষয়টি আসলে 13ই অক্টোবর যে বিষয় নিয়ে বর্তমান সারা বাংলাদেশ কিন্তু তৎপর রয়েছে, বিশেষ করে রাজনৈতিক মহল থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সবাই তৎপর হয়ে উঠেছে যে রাত পোহালে সেই 13ই অক্টোবর নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ তাদের যে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করে দিয়েছে এবং সেই বিষয় নিয়ে কিন্তু জনমনে একটি আশঙ্কা তৈরি হচ্ছে আসলে কি হতে যাচ্ছে সেই 13ই নভেম্বর, 13ই অক্টোবর সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতারা কর্মীরা এসে কি ঢাকা ব্লক করবেন? অনেকে এমনটাও ভাবছেন, আবার অনেকে এমনটা মনে করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ যারা জুলাই আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপি, ছাত্র শিবির, জামাত ইসলামী সহ এনসিপি সহ যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে, তারাও কিন্তু এই যে আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি রয়েছে সেটি রুখতে কিন্তু বিভিন্ন কর্মসূচি তারা ঘোষণা করছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে আগামীকাল সকাল থেকেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, ছাত্রদল এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা রাজপথে থাকবেন এবং তারা সকাল থেকে তাদের কার্যক্রম তারা পরিচালনা করবেন এবং আওয়ামী লীগকে রুখতে, ছাত্রলীগকে রুখতে তারা যে কোনো ধরনের পদক্ষেপ নিতে কিন্তু পিছপা হবেন না। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কথা যদি আমি জানিয়ে রাখি যে আগামীকাল ডিএমপি কমিশনার তিনি ঘোষণা দিয়েছেন যে সারা ঢাকা শহরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিশেষ টিম থাকবে এবং আমরা যতটুকু পর্যন্ত খবর পেয়েছি যে সেই সকল পুলিশের হাতে কোনো মোবাইল ফোন থাকবে না, অর্থাৎ তারা মোবাইল ফোন ব্যবহার করার সুযোগ পাবে এবং পাশাপাশি একজন যিনি ইনচার্জ থাকবেন শুধু তিনি যোগাযোগ রক্ষার স্বার্থে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন এবং সেই বিষয়টি কোনোভাবেই যেন আওয়ামী লীগ বা তার অঙ্গ সহযোগী সংগঠন 13ই অক্টোবর সেই দিনটিকে ঘিরে যেন কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, জনমনে যে আশঙ্কা তৈরি হয়েছে সেটা যেন বাস্তবে রূপ না নেয়, সেই বিষয়টি একেবারেই কিন্তু নিশ্চিত করতে মাঠে নেমেছে, তৎপর হয়ে উঠেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
যখন গাড়ি ধরি তখন এসে তাহলে সুবিধা।
হ্যাঁ, আমার লাইভ আসতো, লাইভে আছি, এই জন্য অন রাখছি এখন পর্যন্ত।
কি টিভি দেখো?
এটা হচ্ছে Mirror News multimedia, Mirror News multimedia. গ্যারেজে না?
দর্শক, আবারও সেই দৃশ্য কিন্তু দেখানোর চেষ্টা করছি রাজধানীর বাংলা মোটর থেকে। 13ই অক্টোবর নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু ইতিমধ্যে তৎপর হয়ে উঠেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গতকাল থেকেই ঢাকা প্রবেশ মুখে যে সকল রাস্তাগুলো রয়েছে সেই সকল রাস্তাগুলোতে কিন্তু তারা বিশেষ চেকপোস্ট মাধ্যমে তল্লাশি চালাচ্ছেন এবং বিভিন্ন ধরনের মোটর বাইক থেকে শুরু করে সন্দেহভাজন যে সকল যানবাহনগুলো তাদের নজরে পড়ছে সেই যানবাহনগুলো কিন্তু তারা তল্লাশি চালাচ্ছেন এবং আওয়ামী বা ছাত্রলীগ বা সন্ত্রাসী কায়দায় কোনো আলামত তারা যদি পেয়ে থাকে সেই গাড়ি এবং সেই সকল মানুষদেরকে তারা কিন্তু আটক করছে। এবং ঢাকা লকডাউনের যে কর্মসূচি আওয়ামী লীগ ঘোষণা করেছে সেই নিয়ে কিন্তু রাজনৈতিক মহল থেকে আইন শৃঙ্খলা বাহিনী সহ সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টি দৃষ্টি গোচর করেছে যে আসলে কি হতে যাচ্ছে 13ই অক্টোবর। এবং আমরা যতটুকু পর্যন্ত খবর পেয়েছি যে আওয়ামী লীগের সন্ত্রাসী কায়দায় যে ঢাকা লকডাউন কর্মসূচি তারা ঘোষণা করেছে সেটিকে রুখতে তৎপর হয়ে উঠেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সেনাবাহিনী, র্যাব, বিজিবি। এবং আজকে রাত 12টা থেকেই আগামী 24 ঘন্টা পর্যন্ত কিন্তু এই ঢাকা শহরে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। এবং ডিএমপি কমিশনার সাজাদ আলী খান যিনি রয়েছেন তিনি গতকাল একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু নির্দেশনা দিয়েছেন যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে শুরু করে আওয়ামী লীগের আলামত পাওয়া যায় এমন কোন যানবাহন আটক সহ গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু তাৎক্ষণিক নেওয়ার পক্ষে তিনি ঘোষণা দিয়েছেন। এবং আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি রুখতে যে কোনো ধরনের আইনি পদক্ষেপ নেওয়ার কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন। এবং সেই আইনি পদক্ষেপে কোনো ধরনের বাধা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আরো কঠোর পদক্ষেপ নেওয়ার তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এবং তিনি জানিয়েছেন যে কোনো মূল্যে কিন্তু তারা আওয়ামী লীগ যে নিষিদ্ধ সংগঠন রয়েছে তাদের যে ঢাকা লকডাউন কর্মসূচি রয়েছে সেটি কোনোভাবেই সফল হতে দেবেন না, এমনটি কিন্তু তিনি বলেছেন। এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আজকে লক্ষ্য করছি রাজধানী বাংলা মোটর সহ রাজধানীর বিভিন্ন যে প্রবেশ পথগুলো রয়েছে সেই প্রবেশ পথগুলোতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বিশেষ তল্লাশি এবং বিশেষ তৎপরতা আমরা লক্ষ্য করছি। সন্দেহভাজন বিভিন্ন যানবাহন, মোটর বাইক গুলোকে কিন্তু অভিযান পরিচালনা করা হচ্ছে, তল্লাশি চালানো হচ্ছে। আমরা এই বিষয়টি লক্ষ্য করছি। দর্শক, এই ছিল বর্তমান রাজধানী বাংলা মোটর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চেক পোস্টের বর্তমান পরিস্থিতি।